একদম কম, মাত্র চল্লিশ লাখ টাকা,
মাত্র চল্লিশ লাখে পঁচিশ কাঠা জমির মধ্যে এরকম ফ্রি হোল্ড প্রপার্টি আপনি আর পাবেন না কোথাও।
যেটা সিভিউতে নখানা টেন্ট আছে, গ্রাউন্ডে আরো দশ থেকে পনেরোখানা টেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, Rajasthani Swiss cottage,
Rajasthani Swiss cottage, Rajasthani Swiss, যেটার মধ্যে অ্যাটাচ বাথরুম সব কিছু আছে। চারখানা মাড হাউস, যেই মাড হাউসগুলো আছে যে প্রাকৃতিক খড় টড় দিয়ে তৈরি আছে, যেখানে আপনি গরমের সময় এসি ছাড়াও আপনি প্রচণ্ড ভালোভাবে ঠান্ডাভাবে থাকতে পারবেন।
মাড হাউস আছে,
ক্যাম্পের মধ্যে যখন গ্রুপ আসবে তারা এক্সট্রা অ্যাক্টিভিটিস, ক্যারিকুলার অ্যাক্টিভিটিস করতে পারবে। এটা ফ্রি হোল্ড প্রপার্টি আছে, পুরো ফ্রি হোল্ড, আটজন দশজন এগারো জন একসাথে, তাদের জন্য আমাদের এই গ্রুপ টেন্ট আছে।
পুরো ফ্রি হোল্ড প্রপার্টি থাকতে চায় এগারো জন বারো জন। এই গ্রুপ টেন্টটা আছে, এই
হ্যাঁ, এই গ্রুপে পার হেড পনেরোশো টাকা, তিন বেলা খাওয়া খাওয়া, breakfast, lunch and dinner. Namkhana station থেকে আমাদের এখানে যে ঘাটটা আছে ওটা তিরিশ মিনিট রাস্তা আছে, তিরিশ মিনিট রাস্তা।
আচ্ছা, তিরিশ মিনিটের রাস্তার মধ্যে চলে আসতে পারবে এই বিচে।
হ্যাঁ হ্যাঁ।
কেমন হয় যদি একটা নিজের বিচ ক্যাম্প এইরকম একটা সমুদ্রের ধারে হয়? চলে আসুন বিচ ক্যাম্পের ডিটেলসটা নিয়ে জেনে নিন ডিরেক্টলি উজ্জ্বলদার থেকে।
নমস্কার, আমার নাম উজ্জ্বল দাস, আমি এই অ্যাডভেঞ্চার বিচ ক্যাম্পের ম্যানেজার।
কত কাঠা জমির মধ্যে এই বিচ ক্যাম্পটা,
টোটাল বিচ ক্যাম্পটা আছে পঁচিশ কাঠা জমির মধ্যে।
কেন বিক্রি করছেন প্রপার্টিটা?
প্রপার্টিটা বিক্রি করছি অ্যাকচুয়ালি আমাদের একটা রেস্ট অফ বেঙ্গল একটা বড় প্রপার্টি রেডি হচ্ছে, সো সেই জন্যে সেই কারণে আমরা এই এত ভালো প্রপার্টিটা এখন বিক্রি করতে হচ্ছে।
ওকে, সমুদ্রের পাশে প্রপার্টি মানেই আমি শুনেছি লিজ হোল্ড প্রপার্টি হয়,
কোনো দিনই নয়, এটা আমাদের ফ্রি হোল্ড প্রপার্টি আছে, পুরো ফ্রি হোল্ড।
পুরো ফ্রি হোল্ড প্রপার্টি।
আমাদের কাছে ট্যাক্স, পর্চা, দলিল সব আছে। আপনারা আসুন, এসে দেখুন, আপনারা না একদম টোটাল পেপার সমেত।
আপনি দেখাতে পারবেন? মানে সব পেপার একদম ক্লিন আছে, মানে পুরো পেপার কিন্তু ফ্রি হোল্ড প্রপার্টি, লিজ হোল্ড বলে লিজ হোল্ড কিন্তু নয় একদমই। তো কটা কি টেন্ট আছে, কি কি ডিটেলস আছে একটু বলুন।
আমাদের এখানে ক্যাম্প টেন্ট যেটা থাকে, মেনলি বিচ ক্যাম্পের যে tent, beach camp tent, যেটা সিভিউতে নখানা টেন্ট আছে, গ্রাউন্ডে আরও দশ থেকে পনেরোখানা টেন্ট আছে, যে টেন্টগুলো আপনার নর্মালি অনেক ভিউ পাওয়া যাবে।
Beach camp tent, হ্যাঁ হ্যাঁ, পুরো ভিউ পাওয়া যাবে একদম। হ্যাঁ,
আর সব থেকে বেটার জিনিস যেটা, যেটা পুরো মৌসুনি আইল্যান্ডে নেই, সেটা হচ্ছে Rajasthani Swiss cottage.
নেই। Rajasthani Swiss cottage, মানে এই কটেজগুলো
Rajasthani Swiss cottage এখানে এই কটেজগুলো যেটার মধ্যে অ্যাটাচ বাথরুম সব কিছু আছে, সব কিছু পেয়ে যাবে, সব কিছু পেয়ে যাচ্ছে।
সবকিছু পেয়ে যাবে একদম, অ্যাটাচ বাথরুম থেকে নিয়ে সবকিছু।
এবং এর সাথে আমাদের আছে চারখানা মাড হাউস, যেই মাড হাউসগুলো আছে যেটা আপনার টোটালি মাটির তৈরি এবং আমাদের প্রাকৃতিক খড় টড় দিয়ে তৈরি আছে, যেখানে আপনি গরমের সময় এসি ছাড়াও আপনি প্রচণ্ড ভালোভাবে ঠান্ডাভাবে থাকতে পারবেন।
মাড হাউস আছে, হ্যাঁ, বাহ,
সেকেন্ড জিনিস, এই যে স্পেস, এই স্পেস এই স্পেস এই মৌসুনি আইল্যান্ডের কোনো ক্যাম্পে নেই, কারণ সব ক্যাম্পে ছোট হোটেলের মতন করে রেখেছে।
এই যে স্পেসটা,
এই ক্যাম্পের মধ্যে যখন গ্রুপ আসবে তারা এক্সট্রা অ্যাক্টিভিটিস, ক্যারিকুলার অ্যাক্টিভিটিস করতে পারবে। যেমন থার্টি ফার্স্টের সময় ডিজে হয়, ডিজেতে এইখানে যে ফ্লোর লাগানো হয়, টোটাল ডিজে শো হয়, যে এখানে ওই ক্যাম্পের মধ্যে খুব কম করেও ওয়ান হান্ড্রেড এইট্টি লোক এখানে থাকে, একশো একশো জন একদম আরামসে ঘুরতে পারে।
মানে একশো আশি জন একদম লোক এখানটায় মতো ইয়ে করে থাকার মতো আছে, মানে স্পেসটা অনেক বড়।
স্পেসটা অনেক বড়, হ্যাঁ, কারণ
প্রত্যেকটা বিচের মধ্যে সব থেকে বড় এটা বিচ আছে।
একদম
টোটাল তাহলে মাড হাউস হচ্ছে এখানটা কটা? চারটে, আর দুখানা হচ্ছে আপনার Swiss Swiss cottage আছে।
চারটে মাড হাউস আছে আমাদের, Swiss cottage, Swiss cottage আছে।
আর এখানে এই কটেজ গুলো কটা আছে?
এই কটেজ আছে আপনার সি ভিউতে আছে নখানা আছে, আর নিচে আছে আপনার আরো পনেরোখানা মতো, নখানা।
নখানা সিভিউ, পনেরোখানা প্লাস নখানা।
সাথে আছে গ্রুপ টেন্ট, যে ধরুন যারা গ্রুপে গ্রুপে ঘুরতে আসছে, বাইকার্সরা যারা গ্রুপে আসছে তারা একসাথে থাকতে চায়, আটজন দশজন এগারো জন একসাথে, তাদের জন্য আমাদের এই গ্রুপ টেন্ট আছে।
হ্যাঁ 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 একসাথে থাকতে চায় এগারো জন বারো জন। এই গ্রুপ টেন্ট আছে, এই যে গ্রুপ টেন্ট গুলো করানো আছে, এগুলো সব রেডি আপনারা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এই গ্রুপ টেন্টগুলো এখানে এখানে চারখানা গ্রুপ টেন্ট আছে একদম রেডি।
এটার দাম কত রেখেছেন এবার বলুন, সবাই যেটা জানতে চাইছে।
এটার দাম একদম কম, মাত্র চল্লিশ লাখ টাকা,
মাত্র চল্লিশ লাখে পঁচিশ কাঠা জমির মধ্যে এরকম ফ্রি হোল্ড প্রপার্টি আপনি আর পাবেন না কোথাও। তাড়াতাড়ি করে এই জমিটার জন্য অবশ্যই আসুন। একদম রেডিমেড কি দিচ্ছেন আপনারা?
একদম রেডিমেড, যার মধ্যে কিচেন থেকে শুরু করে পাম্প থেকে শুরু করে electricity, alternate bathroom, each and এভরিথিং, একদম সব।
যেরকম যা আছে সবকিছু সবকিছু দিয়ে দিচ্ছেন। টেন্ট গুলোতে কত কি রেন্ট নিচ্ছেন আপনারা?
এই টেন্ট বলতে পরে যে সিভিউ টেন্ট আছে ওটাই আপনার সিজনে পার হেড পনেরোশো টাকা, তিন বেলা খাওয়া খাওয়া, breakfast, lunch and dinner. Off সিজনে ওই সিভিউ টেন্টটাই থাউজেন্ড থেকে ইলেভেন হান্ড্রেডের মধ্যে আপনার ওটা চলছে একদম একদম।
থাউজেন্ড থেকে ইলেভেন হান্ড্রেডের মধ্যে হচ্ছে। আর এই টেন্টগুলোর
এই টেন্টগুলো আপনার সিজনে বারোশো টাকা, টুয়েলভ ফিফটির মধ্যে আপনার পার হেড আসে, সেম তিন বেলা থাকা খাওয়া।
বারোশো টাকা, তিন বেলা থাকা খাওয়া,
আর অফ সিজনে nine hundred, nine hundred fifty বা আটশো টাকার মধ্যেও এটা আসে।
আটশো টাকার মধ্যেও আপনারা দিয়ে দেন।
এবার দেখা গেলো চারটে টেন্ট বেশি গ্রুপ এসছে, তারা যদি কিছু ডিসকাউন্ট চাইলো, সেই সেই ক্ষেত্রে আমরা ডিসকাউন্টও করে দিই করে।
হ্যাঁ, সেই হিসেবে ডিসকাউন্টও করে দিতে পারেন। চারটে যে মাড হাউস আছে সেগুলোতে কেমন কি অফ সিজনে নন সিজনে রাখেন?
এখানে মাড হাউসে অফ সিজনে যা অন সিজনে যেটা থাকে fourteen hundred rupees per head, থাকা খাওয়া, তিনবেলা থাকা খাওয়া নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
আর অফ সিজনে ওটা আপনার বারোশো টাকার মধ্যে তার মধ্যে চলে আসে, মোটামুটি চলে আসে থাকা খাওয়া সব নিয়ে।
বারোশো টাকার মধ্যে মোটামুটি চলে আসে থাকা খাওয়া সবকিছু নিয়ে। এখানে দেখছি অনেক কটা জায়গা আছে, এইগুলোতে আপনারা কি করবেন?
এইটা হচ্ছে অ্যাকচুয়ালি যে যখন সিজন মানে thirty first first January সিজনে যেটা সিজনে যখন কিছু এক্সট্রা গেস্ট এক্সট্রা গেস্ট আসবেই, যারা বুক না করে আসে তাদের জন্য এক্সট্রা ক্যাম্প থাকে, যে ক্যাম্প দিয়ে আমরা ক্যাম্প ক্যাম্প করে দিই।
সিজন, হ্যাঁ সিজনটা যেটা আসবেই, বুক না করে আসে, এক্সট্রা ক্যাম্প এখানটায় মোটামুটি রাখা যায়। আচ্ছা,
এবং আমাদের এখানে সবথেকে বেটার হয় অ্যাকচুয়ালি আমাদের এখানে pre wedding shoot, pre wedding shoot বার্থডের জন্য পুরোটা সাজিয়ে দেওয়া, বেলুন থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং সাজিয়ে দেওয়া সব কিছু আছে।
pre wedding shoot সবকিছু এখানে করে দেওয়া হতো,
এবং এইসব যারা আমাদের এই এত বছর ধরে যে গেস্টরা আছে সেই গেস্ট ডিটেলসও কিন্তু আমাদের কাছে আছে।
গেস্টরা আসছে। আচ্ছা,
যারা আমাদের ক্যাম্প নিতে ইচ্ছুক তাদের কিন্তু আমরা টোটাল এই গেস্ট লিস্টও তাদের একদম রানিং রানিং গেস্ট রানিং যারা করতে হবে নেবে, তারা প্রত্যেক বছর আসে, কন্ট্যাক্ট করে আসে।
গেস্ট লিস্ট দিয়ে দেবেন, মানে এটা একটা রানিং একদম গেস্ট, একদম রানিং, মানে যে আসবে তাকে কিছু করতে হবে না, আসবে নেবে। হ্যাঁ, তো আপনার কিচেন পোর্শন, আর এখানটা হলো আপনার গেস্টের খাওয়া দাওয়া থাকা,
এটা আমাদের টোটাল কিচেন বসার, এটা হচ্ছে আমাদের গ্রুপ লাঞ্চ ডিনারে খাওয়ার প্রয়োজন ডিনারে করে রেখেছি,
লাঞ্চ ডিনারের জায়গাটা এখানটা আপনি করে রেখেছেন। আর এই হলো চারটে মাউস পরপর, আর পুরোটা হলো ঘেরাও করা আছে।
পুরোটা ঘেরা আছে।
তো কাস্টমাররা যে আছে, তো তারা এই বিচে কি করে আসতে পারবে?
কাস্টমাররা যখন আসবে, তারা যদি ট্রেনে আসে, বাই ট্রেনে, তারা নামখানা স্টেশনে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বাই ট্রেন। হ্যাঁ
এবার যারা যদি বাইক নিয়েও আসে তারাও আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
নামখানা স্টেশন থেকে আমাদের এখানে যে ঘাটটা আছে ওটা তিরিশ মিনিট রাস্তা আছে।
আচ্ছা,
যারা চার চাকা নিয়ে আসবে তাদের ঘাটের আগে গাড়িটা রাখতে হবে রাখতে হবে।
চার চাকা নিয়ে ঘাটের আগে গাড়িটা রাখবে।
যারা বাইক নিয়ে আসবে তারা বাইকটা পার্ক করে ওই ঘাট দিয়ে নিয়ে চলে আসতে পারবে, একদম বিচে নিয়ে একদম ক্যাম্পে ক্যাম্পের নিয়ে এসে।
হ্যাঁ, ডিরেক্টলি নিয়ে চলে আসতে পারবে, একদম বিচে নিয়ে চলে আসতে পারবে, ক্যাম্পে নিয়ে রেখে দিতে পারবে। আজই চলে আসুন মৌসুনি আইল্যান্ডের এই বিচ ক্যাম্পে। সমুদ্রের সুন্দর ভিউ সহ এই রিসর্টটা বিক্রি হচ্ছে ডিরেক্টলি ওনারের থেকে, জিরো ব্রোকারেজে। ডিরেক্টলি যোগাযোগ করুন ডিসপ্লেতে দেওয়া ওপরের নাম্বারে, ডিরেক্টলি ওনারের নাম্বার আপনি পেয়ে যাচ্ছেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর আপনারাও যদি এরকম প্রপার্টি অ্যাডভার্টাইজমেন্ট করাতে চাইছেন তো ডিরেক্টলি সুখনীড়ের অফিসিয়াল নাম্বারে কল করে নিন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন। তো চলুন, tata, bye bye, take care, আর সমুদ্রের মস্তি নিন।